আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে একদিনে আরও ঊনসত্তর জন নিহত হয়েছেন। মোট প্রাণহানি পৌঁছালো একষট্টি হাজার পাঁচশো জনে। এখন আর অকস্মাৎ হামলা নয়, বেছে বেছে গাজায় কাজ করা স্থানীয় সাংবাদিকদের হত্যা করছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলি বাহিনীর টার্গেট লিস্টে সাংবাদিকদের নাম। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে ফোন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি কথা হলো? ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে ইউরোপের দেশ স্পেনে, এত একজন নিহত হয়েছেন। এছাড়া হাজারো মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র ও চীন তাদের পাল্টা পাল্টি শুল্ক কার্যকরের সময়সীমা আরও নব্বই দিন বাড়িয়েছে। এতে চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্র আরোপিত তিন অঙ্কের শুল্ক আপাতত কার্যকর হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার এখন নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় একদিনে নিহত ঊনসত্তর, মোট প্রাণহানি পৌঁছালো একষট্টি হাজার পাঁচশো জনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে একদিনে আরও ঊনসত্তর জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও তিনশো বাষট্টি জন। সোমবার এগারো আগস্ট সন্ধ্যার পর গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে আনাদোলু এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে আইডিএফ অভিযান শুরু করে গাজায়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শুক্রবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতর সংখ্যা পৌঁছেছে ষাট হাজার চারশো নিরানব্বই জনে। নিহতর পাশাপাশি আহত হয়েছেন আরও এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো পঁচাত্তর জন ফিলিস্তিনি। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, হাসপাতালে যেসব নিহত ও আহতকে আনা সম্ভব হয়েছে কেবল তাদেরকে হিসেবের মধ্যে ধরা হয়েছে। ধ্বংসস্তূপের তলায় এবং সড়কে এমন অনেক মৃতদেহ পড়ে আছে যাদের হাসপাতালে আনা সম্ভব হয়নি। প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জামের অভাব এবং ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ এর জন্য দায়ী। ফলে ইসরায়েলি বাহিনীর অভিযানে আহত ও নিহতর মোট সংখ্যা আরও অনেক বেশি। ইসরায়েলি বাহিনীর টার্গেট লিস্টে সাংবাদিকদের নাম। এখন আর অকস্মাৎ হামলা নয়, বেছে বেছে গাজায় কাজ করা স্থানীয় সাংবাদিকদের হত্যা করেছে ইসরায়েল বাহিনী। তারা যাকে শত্রু মনে করছে তাকে কোনো রকম বাছবিচার ছাড়া হত্যা করা হচ্ছে। গাজায় যুদ্ধ পরিস্থিতি ক্রমে অবনতির দিকে যাচ্ছে, আর এর সবচেয়ে বড় শিকার হয়ে উঠছেন স্থানীয় সাংবাদিকরা। যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত প্রায় দুইশো সত্তর জন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। সর্বশেষ রবিবার আল সিফা হাসপাতালের বাহিরে আল জাজিরার মিডিয়া তাঁবুতে ইসরায়েলি বাহিনীর হামলায় পাঁচ সাংবাদিক নিহত হন। নিহতদের মধ্যে ছিলেন আল জাজিরার সংবাদদাতা আনাস আল শরীফ ও মোহাম্মদ কারাকা, আলোকচিত্রী ইব্রাহিম জাহের ও মোহাম্মদ নোফাল। এই প্রেক্ষাপটে গাজার ময়দান থেকে কাজ করা স্থানীয় সাংবাদিক মোহাম্মদ আসাদের সঙ্গে কথা বলেছে মেহের নিউজ এজেন্সি। আসাদ জানান, যুদ্ধ শুরুর পর থেকে সাংবাদিকরা এমন প্রতিবন্ধকতা ও বিপদের মুখোমুখি হচ্ছেন যা বিশ্বে কোনো যুদ্ধ ফটোগ্রাফার আগে কখনো দেখেননি। তিনি বলেন, আমাদের পরিবহন নেই, জ্বালানি নেই, নিরাপদ সরঞ্জাম নেই, যে বুলেট প্রুফ জ্যাকেট আছে তা মেয়াদ উত্তীর্ণ। জেলেন্সকিকে ফোন দিলেন মোদি, কি কথা হলো? ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে ফোন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফোন দিয়ে ইউক্রেন যুদ্ধের দ্রুত ও শান্তিপূর্ণ অবসানে নিজের প্রতিশ্রুতির কথা জানিয়েছেন তিনি। সোমবার দুই নেতার মধ্যে এ ফোনালাপ হয়। ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী শুক্রবার বৈঠকে বসতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর আগে জেলেন্সকিকে ফোন দিলেন মোদি। গত সপ্তাহে পুতিনের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী। তখনও তিনি সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান। মস্কোর সঙ্গে নয়াদিল্লির দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্রদের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ নিরাপত্তা অংশীদারত্বের পরও সেই সম্পর্ক টিকে আছে। এই অবস্থানে ভারসাম্য ধরে রাখতে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার নিন্দা জানায়নি নয়াদিল্লি, বরং যুদ্ধ থামানোর জন্য মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে দেশটি। সোমবার জেলেন্সকির সঙ্গে ফোনালাপের পর মোদি বলেন, এই সংঘাতের দ্রুত এবং শান্তিপূর্ণ সমাধানের প্রয়োজনীয়তা নিয়ে ভারত যে অবিচল অবস্থানে রয়েছে তা আমি জেলেন্সকিকে জানিয়েছি। এক্ষেত্রে সব রকমের ভূমিকা রাখার জন্য ভারত প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি ইউক্রেনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করতে ভারতের প্রতিশ্রুতি রয়েছে। ভয়াবহ দাবানলে স্পেনে ঘর ছাড়া হাজারো মানুষ। ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে ইউরোপের দেশ স্পেনে। এতে রিপোর্ট লেখা পর্যন্ত একজন নিহত হয়েছেন বলে জানা গেছে। এছাড়া হাজারো মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। মঙ্গলবার প্রচণ্ড তাপদাহ ও ঝড়ো হাওয়ার কারণে দেশটির বিভিন্ন অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়ে। সরাসরি সূত্র জানানো হয়, রাজধানী মাদ্রিদের উত্তরে ধনী আবাসিক এলাকা ক্রেস ক্রান্তসে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়লে এক ব্যক্তি মারাত্মকভাবে দগ্ধ হন। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। চলমান তাপ প্রবাহে স্পেনে এই প্রথম মৃত্যুর ঘটনা ঘটল। মাদ্রিদের আঞ্চলিক সরকারের প্রধান ইসাবেল দিয়াস আয়ুসো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া বার্তায় এই মৃত্যুর ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন।
চীন ও যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধে বিরতির মেয়াদ আরও নব্বই দিন বাড়ালো। যুক্তরাষ্ট্র ও চীন তাদের পাল্টাপাল্টি শুল্ক কার্যকরের সময়সীমা আরও নব্বই দিন বাড়িয়েছে। এতে চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্র আরোপিত তিন অঙ্কের শুল্ক আপাতত কার্যকর হচ্ছে না। যুক্তরাষ্ট্রের খুচরা বিক্রেতারা যখন বছর শেষের ছুটির মৌসুমকে সামনে রেখে পণ্যের মজুদ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছেন, তখনই এমন ঘোষণা এলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বলেছেন, তিনি একটি নির্বাহী আদেশে সই করেছেন। এর আওতায় আগামী দশ নভেম্বর রাত বারোটা এক মিনিট ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম পর্যন্ত বাড়তি শুল্ক আরোপ স্থগিত থাকবে। পারস্পরিক শুল্ক বিরতির জন্য সব শর্ত অপরিবর্তিত থাকবে। আজ মঙ্গলবার সকালে চীনের বাণিজ্য মন্ত্রণালয় একই ধরনের ঘোষণা দিয়েছে। বেইজিং আরও বলেছে, তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শুল্ক বহির্ভূত ব্যবস্থাগুলো স্থগিত বা বাতিল করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। আমরা এখন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকার এখন নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা বলেছেন তিনি। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটার অধিকার নিশ্চিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়েছে। বিভিন্ন পেশা, শ্রেণী, সংস্থা ও ব্যবসায়ী প্রতিনিধিরা এই মতবিনিময় সভায় অংশ নেন। প্রবাসীদের উদ্দেশ্যে বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, আমরা এখন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত। আমি ইতিমধ্যে নির্বাচনের সময় ঘোষণা করছি।